Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি ইলিশের একটি একটু অন্যভাবে বানিয়েছি, সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ফুলকপি আর আলু দিয়ে বানিয়েছি, নতুন ধরনের বানিয়েছি, আগে কোনো দিন বানাই নেই আর খাইও নাই, কিন্তু খুবই অসাধারণ হয়েছে আর খুবই টেস্ট হয়েছে খেতে। তাই আজ তোমাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করছি। ফ্রেন্ডস, তাহলে তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে সবসময় তোমরা আমার পাশে থাকবে, তাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি। তাহলে চলো এবার শুরু করি এই ইলিশের নতুন ধরনের একটি রেসিপি, কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, প্রথমে আমি কড়াই গ্যাসের চুলায় বসিয়েছি, তাতে কড়াইটা গরম করে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ সরষার তেল দিয়েছি, তেলটাও গরম করে নিয়েছি। ফ্রেন্ডস, ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন আর হলুদ মেখে রেখেছিলাম। এবার মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে এক এক করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো আমি কড়া করে ভাজছি না, খুবই হালকা করে এপিট ওপিট উল্টে ভেজে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, এভাবে করে আমি এক এক করে সব মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। ফ্রেন্ডস, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পেস্ট তৈরি করছি। একটি টমেটো দিয়েছি আর আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য হাফ টেবিল স্পুন আমি জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পেস্টটি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, ভালো করে মশলাটা ভাজতে হবে। আঁচটা কমিয়ে আমি মশলাটা ভেজে নিচ্ছি।
তোমরা এভাবে একবার ট্রাই করো, খুবই দুর্দান্ত হয়েছিল খেতে। ফ্রেন্ডস, মশলা থেকে তেল বের হয়ে গেছে। এবার আমি ফুলকপি আর আলু আগে থেকে একটু বয়েল করে রেখেছিলাম, এই আলু আর ফুলকপি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, ফুলকপিটা আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দু কাপের মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ভালো করে সিদ্ধ করে নেব। এবার ঝোল সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আরও কিছুক্ষণ আমি তিন থেকে চার মিনিট আরও কিছুক্ষণ আমি বয়েল করছি। ফ্রেন্ডস, আমার রেসিপি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সামান্য ভেজে রেখেছিলাম জিরে গুঁড়ো উপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। দেখো ফ্রেন্ডস, কি লোভনীয় হয়েছে, কিন্তু খুবই দুর্দান্ত খেতে হয়েছে। ফ্রেন্ডস, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। Bye, thanks for watching.